হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? This is Zohan's Mamma, welcome to my blog. আজকে আমি তৈরি করে দেখাবো বোয়াল মাছের ভুনা। সাদা গরম গরম ভাত দিয়ে খেতে এটা জাস্ট অসাধারণ। আমি খুবই সহজভাবে আজকে রেসিপিটা শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। বোয়াল মাছের ভুনা তৈরির জন্য আমি এখানে 6 পিস বোয়াল মাছ নিয়ে নিয়েছি। আমি মাছগুলোকে একটু লবণ পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছগুলো আমি প্রথমে কিছু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। মাছে হলুদ, মরিচ আর লবণ দিয়ে আগের থেকে মেখে রাখতে হবে। মাছের মধ্যে লবণ, মরিচ, হলুদটা ভালোভাবে মেখে যায় খুব ভালোভাবে। আমি মাছের হলুদ, লবণ, মরিচের গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছটা 20 মিনিটের জন্য রেস্টে দিয়ে দিব। এখন প্যানের পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে আমি তেলের মধ্যে সেই ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিব। মাছটা প্রথমে আমি হালকা করে ভেজে নেব, বেশ কড়া করে ভাজার প্রয়োজন নেই। এপিট ওপিট উল্টে দিয়ে মাছগুলোকে ভেজে নেব। কেউ যদি চান মাছগুলোকে না ভেজেও রান্না করতে পারেন, কিন্তু হালকা একটু ভেজে নিলাম, কারণ বড় মাছ একটু ভেজে নিলে ভালো লাগবে। তো এপিট ওপিট উল্টে দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিলাম। এখন তেল থেকে তুলে নিব। তেল থেকে আমি মাছগুলোকে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিব 4-5টা পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। আমি এখানে বাটা পেঁয়াজও অ্যাড করেছি, যেহেতু মাছটা আমি ভুনা ভুনা করব তাই এখানে 3 চামচের মতন পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব মশলা। এখানে অ্যাড করছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ জিরার গুঁড়া। আমার জিরার বাটা শেষ হয়ে গিয়েছিল, তাই আমি জিরা গুঁড়াটা অ্যাড করে দিয়েছি। মশলাগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাছটার টেস্টটাও তত বাড়বে। এখন আমি অ্যাড করে নিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া আর স্বাদ মতন লবণ। এখন সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নেব। চুলার আঁচ এ পর্যায়ে অল্পই থাকবে। আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে যদি কয়েক ধাপে মশলাটা কষানো হয় তাহলে মাছটার টেস্টটা অসম্ভব ভালো লাগবে। মশলাটা কষানোর সময় আমি কিছুটা টমেটো কিউব আর কিছু সবুজ কাঁচামরিচ অ্যাড করে সবগুলো ভালোভাবে মিক্স করে কষিয়ে নেব। এখন এর মধ্যে ভেজে রাখা বোয়াল মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে মশলার সাথে আলতোভাবে করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচ এ পর্যায়ে আমি অল্পই রাখবো। বোয়াল মাছটা 5-6 মিনিট আমি কষিয়ে নেব। এপিট ওপিট উল্টিয়ে দিয়ে আমি মশলার সাথে মাছগুলো ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব।
এখন পরিমাণ মতন পানি দিয়ে নিব। ঝোল যেহেতু বেশি রাখবো না, তাই পানি বেশি অ্যাড করিনি। এখন একটু আলতো করে নেড়ে চেড়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি বোয়াল মাছটাকে রান্না করে নিব। আমি 10 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। রান্নার শেষে আমি উপর থেকে কিছু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার মজাদার ভুনা বোয়াল মাছ। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।